আপনার জীবনে ইতিমধ্যেই যে ভালো রয়েছে তা গ্রহণ করুন। বন্ধুরা, ঈশ্বরের দৃষ্টি সর্বদা আপনার উপর থাকে। আপনি এটিকে উপেক্ষা করতে পারেন, তবে আপনার প্রার্থনা আপনার উপর একটি দুর্দান্ত প্রভাব ফেলতে পারে। আজ আমি আপনার সাথে আছি প্রার্থনা করার জন্য, কিন্তু প্রার্থনা করার আগে আপনাকে ঈশ্বরের নামে কিছু বলতে হবে। জীবনে কিছুই স্বয়ংক্রিয়ভাবে ঘটে না। যে কোনো ঘটনার অধিকার ঈশ্বরের দ্বারা অথবা শুধুমাত্র ঈশ্বরের দ্বারা অনুমতি দেওয়া হয়। আর আপনি যদি এই ভিডিওতে থাকেন, তবে এটি সত্য যে ঈশ্বর আপনাকে মঙ্গল করতে চান। এই প্রার্থনাটি বিশ্বের সবচেয়ে শক্তিশালী এবং বিখ্যাত প্রার্থনাগুলির মধ্যে একটি। আপনাকে এই প্রার্থনাটি অত্যন্ত বিশ্বাসের সাথে করতে হবে। আর যখন আপনি এই প্রার্থনাটি বহুবার পুনরাবৃত্তি করেন, তখন এই প্রার্থনাটি দৃশ্যপটে পরিবর্তন আনে। আপনি প্রাচুর্য এবং সমৃদ্ধি লাভ করবেন। আমি চাই আপনি আপনার হৃদয় খুলে আমার সাথে এই কথাগুলো বলুন, যেটা আপনার কাছে সবচেয়ে স্বাচ্ছন্দ্য বোধ করে। আমার প্রিয় ঈশ্বর, আপনি আমাকে সবকিছু দিয়েছেন, আপনার প্রতি লক্ষ কোটি কৃতজ্ঞতা। আজ আমি যা কিছু হয়েছি, যে কোনো উচ্চতায় পৌঁছেছি, সব আপনারই আশীর্বাদ। আপনার প্রতি লক্ষ কোটি কৃতজ্ঞতা। প্রভু, আপনি প্রতিবার আমার পাশে দাঁড়িয়েছেন। যখন আমি পড়ে গিয়েছিলাম, তখন আপনি আমাকে ধরে রেখেছিলেন। আপনার প্রতি লক্ষ কোটি কৃতজ্ঞতা। আমি খালি হাতে এসেছিলাম প্রভু, আপনি আমার জীবনকে সুখে ভরিয়ে দিয়েছেন। আপনার প্রতি লক্ষ কোটি কৃতজ্ঞতা। যেদিকে তাকাই সেখানেই আপনাকে দেখতে পাই। আপনার প্রতি লক্ষ কোটি কৃতজ্ঞতা। আমার প্রতিটি স্বপ্ন, প্রতিটি আকাঙ্ক্ষা আপনি সত্যে পরিণত করেছেন। আপনার প্রতি লক্ষ কোটি কৃতজ্ঞতা। আপনার সাহায্যে আমি সাফল্যের শিখরে পৌঁছেছি। আপনার প্রতি লক্ষ কোটি কৃতজ্ঞতা। প্রভু, আপনি প্রতিটি কষ্ট সহজ করে দিয়েছেন। আপনার প্রতি লক্ষ কোটি কৃতজ্ঞতা। আপনি আমাকে এমন একজন সঙ্গী দিয়েছেন যিনি আমাকে ভালোবাসেন। একটি আদর্শ পরিবার দিয়েছেন। আপনার প্রতি লক্ষ কোটি কৃতজ্ঞতা। এই সম্পদ, এই সাফল্য, এই সুখ সবকিছু আপনারই দেওয়া। আপনার প্রতি লক্ষ কোটি কৃতজ্ঞতা। আমি যা খেয়েছি, যা পান করেছি, সবকিছু আপনার দেওয়া। আপনার প্রতি লক্ষ কোটি কৃতজ্ঞতা। প্রভু, আমার হাত খালি ছিল, আপনি তা পূর্ণ করে দিয়েছেন। আপনার প্রতি লক্ষ কোটি কৃতজ্ঞতা। আপনি আমাকে একটি সুস্থ শরীর, একটি তীক্ষ্ণ মস্তিষ্ক দিয়েছেন। আপনার প্রতি লক্ষ কোটি কৃতজ্ঞতা। যখন আমি আপনাকে ভুলে গিয়েছিলাম, তখনও আপনি আমাকে মনে রেখেছেন। আপনার প্রতি লক্ষ কোটি কৃতজ্ঞতা। আপনার এই ভালোবাসা আমাকে আপনার নামের প্রেমে পাগল করে তুলেছে। আপনার প্রতি লক্ষ কোটি কৃতজ্ঞতা। আমার প্রিয় ঈশ্বর, আপনি আমাকে সবকিছু দিয়েছেন। আপনার প্রতি লক্ষ কোটি কৃতজ্ঞতা। আমি খালি হাতে এসেছিলাম, আপনি আমার জীবনকে সুখে পূর্ণ করেছেন। আপনার প্রতি লক্ষ কোটি কৃতজ্ঞতা, লক্ষ কোটি কৃতজ্ঞতা।